কি ভাই, গালে হাত দিয়ে সবসময় কি চিন্তা করছিস? ফরম জমা দেওয়া হয়ে গেছে তোর?
ফরম জমা দিয়েই তো আল্লাহ আল্লাহ করছি, কি হবে?
আরে ভাই, ফরম জমা দিয়ে এত চিন্তা করছিস কেন?
যদি নাম কেটে বাদ যায়, এই দেশ থেকে তাড়িয়ে দেয়।
শোন ভাই, যেতে হলে একসাথে যাব আর থাকতে হলে একসাথে থাকবো। তবে যাবার আগে কাউকে ছেড়ে যাব না, মরতে হলে সব একসাথে মরবো। এইদিকে সরে আয়, ভাইজান কি বলছে মন দিয়ে শোন।
সব ফর্ম ফিল আপ করে জমাতে দিয়েছো তো? কারো বাকি আছে নাকি? আমারও দেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে এখন সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, হায় আল্লাহ, হায় আল্লাহ, নফসি নফসি করছি। মানে দিলেও বিপদ না না দিলে বিপদ, সেটা তো জানিনি, কেন ওখানে তো আমার কেউ নেই। শুনছেন তো নাকি? যারা বসে আছে তারা তো আমাদের কেউ নয়। তা কি হবে? চলো বিসমিল্লাহ বলে দিয়ে দিয়েছি, যা হবে হবে, যেতে হয় একসাথেই যাব, থাকতে হয় একসাথেই থাকবো, তবে যাবার আগে ছেড়ে যাব না। অত সহজ নয়। কথা ভুল বলছি নাকি? মধ্যেই যখন হবে লিয়েই ঢুকবো। এই কথা কি ঠিক তো নাকি? হ্যাঁ, অত আর মুখে মুখে কথা বলার সময় নেই রে বাবা। ঘুরিয়ে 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 ঠিক আছে দেখছি, ঠিক আছে দেখছি, ঠিক আছে দেখছি করতে করতে তো ঘরে ঢুকে গেল, দিয়ালে পিঠ থেকে গেল, আর কি হবে? হ্যাঁ, এখনো কিছু লোক বলছে কি করা যাবে, ঠিক আছে দেখছি। এই যে একটা স্পিরিট যুবক সমাজের ঐক্য হচ্ছে, এইটাকেও দমাবার পরিকল্পনা চলছে না চলে না?